বেলা 3:30টায় রাজু ভাস্কর্যের সামনে সমাবেশের কথা থাকলেও মধুর ক্যান্টিনের সামনেই অবস্থান নিয়েছে সংগঠনটির নেতাকর্মীরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
আমরা জানি যে দেয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে এবং আমরা এমন একটি লড়াই শুরু করতে যাচ্ছি যে লড়াইয়ে পেছনে ফেরার কোনো অবকাশ আমাদের নেই। এই লড়াইয়ের একমাত্র গতিপথ হচ্ছে সামনের দিকে এবং এই লড়াইয়ের একমাত্র ফলাফল হচ্ছে আমাদের বিজয়।
সরকার পতনের পর দীর্ঘ 3 মাস লোকচক্ষুর আড়ালে আছেন ছাত্রলীগ নেতা সাদ্দাম হোসেন। তবে অবশেষে এবার দেখা মিলল এক লাইভ বার্তায়, যেখানে তিনি সকল নেতাকর্মীদের একত্রিত হয়ে সংগঠিত হওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে দেশে ছাত্রলীগকে নিষিদ্ধ করা সত্ত্বেও নতুন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক টেলিফোন বার্তার আদেশক্রমে ও ছাত্রলীগ নেতার এই আহ্বানে ঢাকার রাজপথে তৈরি হয়েছে উত্তাল সমাবেশ।
ইনশাআল্লাহ আমরা তৈরি নিচ্ছি, আমরা জীবন দিব, আপনাকে বাংলাদেশে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ডিসেম্বর পার হতে দেওয়া যাবে না, ডিসেম্বর।
এদিকে বিভিন্ন রাজনৈতিক দল ও ইতিমধ্যে সংগঠিত হয়ে জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার যে উদ্দেশ্য নিয়ে আমাদের সাথে যোগসূত্র হয়ে সরকার পতন ঘটিয়েছিল, তিনি সে কাজে এখন ব্যর্থ হয়েছেন। এখন তাদের এই কার্যক্রম পুরোটাই ষড়যন্ত্র বলে মনে করছেন সাধারণ ছাত্র সমাজ থেকে শুরু করে দেশের সর্বস্তরের মানুষ।
দেশের শান্তির জন্য মানুষ শেখ হাসিনার বিদায় করছিল, কিন্তু সেই দেশের শান্তি কি আছে?
এই শেখ হাসিনা বহু কাজ করছিল এই দেশটার মধ্যে। আগে যে শেখ হাসিনা সরকার আছিল, আমার ব্যবসাটাও ভালো আছিল। এটা আমি কোনো রাজনীতি নিয়ে করা কথাটা কইলাম না।
এবং সেই সাথে ছাত্রলীগের এই নেতা আরও জানিয়েছেন, ধৈর্য ধরে আছি তার মানে এই নয় আমরা নিঃশেষ হয়ে গেছি। ছাত্রলীগের নেতা সাদ্দাম হোসেন আরও জানিয়েছেন, নেত্রীকে একটি পূর্ণ ষড়যন্ত্রের মাধ্যমে দেশ ছাড়তে বাধ্য করেছে, খুব দ্রুতই এর কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন।
বাংলাদেশ ছাত্রলীগ থাকবে এবং সব কিছুই মনে রাখা হবে।
নিষিদ্ধ হয়ে যাওয়া ছাত্রলীগ নেতার এই আহ্বান দেশে ছাত্রলীগ নেতা কতটুকু সমর্থন পাবে বলে মনে করেন তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।